রাজ্যে ছটি জায়গায় চলছে বিধানসভার উপনির্বাচন। সকাল থেকে ভোট পর্ব শুরু হয়ে গিয়েছে, আর সেই উপনির্বাচনকে কেন্দ্র করে সেন্ট্রাল ফোর্সও এসেছে। কিন্তু সেই সেন্ট্রাল ফোর্স যেই মুহূর্তে বুথে ঢুকতে গেলেন, ঠিক সেই মুহূর্তে তৃণমূল প্রার্থী রে রে করে উঠলেন। ঘটনা সিতাইয়ের বুথে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসায় জড়ালেন সিতাই বিধানসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। বুধবার সকালে কোচবিহারের সিতাইয়ের কোনাচাত্রা এলাকায় সঙ্গীতা রায় গিয়েছিলেন কিরকম ভোট চলছে তা দেখতে। তখন তিনি অভিযোগ পান যে বুথের কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা অতি সক্রিয় হয়ে বুথ কেন্দ্রের ভেতরে ঢুকেছিলেন। তা নিয়ে বুথের কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে বচসায় জড়িয়ে যান তিনি। যদিও সেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দাবি তারা তাদের যা দায়িত্ব তা পালন করেছেন। ঠিক কি হয়েছে আজ তক বাংলার ক্যামেরায় তা ধরা পড়েছে, সেই ভিডিওটা একবার দেখাবো আপনাদের।
কেন্দ্রীয় বাহিনী কি অতি সক্রিয় মনে হচ্ছে?
সক্রিয়, ওরা ভিতরে ঢুকে যাচ্ছে, সেটাই প্রবলেম।
মানে কোনো, হ্যাঁ, মানে সেটা কি বললেন বললেন
भैया सुनिए ना, भैया सुनिए ना, भैया ये एक एक बात सुनिए, आपके लिए तो यह पर है भैया, आपके भूत में क्या भीतर में क्या जा रहा है?
हमारे को कोई मतलब नहीं है, हमारा काम है जैसे देखना छोड़ना।
हाँ ठीक है, आप लोग आप लोग बैठिए।
কেন্দ্রীয় বাহিনী কি অতি সক্রিয় মনে হচ্ছে?
সক্রিয়, ওরা ভিতরে ঢুকে যাচ্ছে, সেটাই প্রবলেম।
মানে কোনো, হ্যাঁ, মানে সেটা কি বললেন বললেন?
भैया सुनिए ना, भैया सुनिए ना, भैया ये एक एक बात सुनिए, आपके लिए तो यह पर है भैया, आपके भूत में क्या भीतर में क्या जा रहा है?
हमारे को कोई मतलब नहीं है, हमारा काम है जैसे देखना छोड़ना।
हाँ ठीक है, आप लोग आप लोग।
এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায়। তবে পরিস্থিতি দেখে সেখান থেকে বেরিয়ে যান তৃণমূলের প্রার্থী সঙ্গীতা রায়। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
কোনাচাত্রা এলাকায় যখন সঙ্গীতা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি গিয়েছিলেন, তখন দেখা যায় একেবারে মেজাজ হারিয়ে তিনি কার্যত খেপে ওঠেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপর যারা বুথে নিরাপত্তার দায়িত্বে ছিলেন। কারণ সঙ্গীতা রায় তিনি দাবি করেছেন যে এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যারা মোতায়েন হয়েছে সেই বুথে, কোনাচাত্রার বুথে, সেই বুথের ভেতরে ঢোকার চেষ্টা করছে এবং একেবারে ভেতরে গিয়ে তাদের ভেতরে তারা ঢুকেছিলেন। এমনই কিন্তু তৃণমূলের যিনি বুথ এজেন্ট যারা ওই বুথে রয়েছেন তিনি অভিযোগ করেছেন প্রার্থীকে, এবং তারপরই তৃণমূলের এই প্রার্থী সঙ্গীতা রায় তাকে দেখা যায় তিনি একেবারে বেজায় চটে যান এবং তিনি বুথে পৌঁছে সেখানে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ান মোতায়েন ছিলেন তাদের উপরে তার একবারে ক্ষোভ উগরে দেন তিনি। এবং কেন তারা ভেতরে ঢুকছেন, বুথের বাইরে যাদের থাকার কথা তারা কেন বুথের ভেতরে ঢুকছেন তা নিয়ে একেবারে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন। এবং তারপর দেখা যায় হাত জোড় করে তিনি কার্যত অনুরোধ করেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের যাতে তারা কোনোভাবেই বুথের ভেতরে না ঢোকে। কেন্দ্রীয় যে সঙ্গীতা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি দাবি করেছেন যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা অতি সক্রিয়ভাবে বুথের ভেতরে ঢোকার চেষ্টা করছে। সিতাই বরাবরই তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, কারণ বেশ কয়েকটি গত নির্বাচনে দেখা গেছে একতরফা ভাবে তৃণমূল congress জয়ী হয়েছে। এমনকি গত বিধানসভা নির্বাচনে যদি লক্ষ্য রাখি বা তার আগে বিধানসভা নির্বাচনগুলো যদি লক্ষ্য রাখি, দেখা যাবে তৃণমূল congress যখন হাতে গোনা কয়েকটি আসন পেয়েছে নয়টির মধ্যে, তখনও দেখা গেছে সিতাইয়ে তৃণমূল congress তাদের ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়েছে। এবং সেই রকম একটা তৃণমূলের দুর্গ বলা যায়, সেখানে কিন্তু দেখা গেছে যে বিরোধী দলের যিনি প্রার্থী রয়েছেন দীপক কুমার রায়, তিনি কিন্তু এর আগেও বেশ কয়েকটি নির্বাচনে তার হেরে যাওয়ার রেকর্ড রয়েছে, এমনকি জগদীশ বর্মা বসুনিয়ার কাছেই তিনি পরাজিত হয়েছিলেন। তাকে এবার bjp প্রার্থী করেছে এবং খুব স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে কিন্তু এটা একটা বাড়তি অ্যাডভান্টেজ, এটা অবশ্যই বলা যায় এই sitai। এবং তবে সেই sitai নির্বাচনকে কেন্দ্র করে কোন রকম কিন্তু কোনো ফাঁক রাখতে চাইছে না তৃণমূল congress. কার্যত দেখা গেছে তৃণমূল congress প্রার্থী তিনি ভোট দেওয়ার পর তিনি কিন্তু একেবারে নিজে বিভিন্ন জায়গায় বুথগুলিতে ঘুরে চষে বেড়াচ্ছেন। অন্যদিকে সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া তিনিও চষে বেড়াচ্ছেন বিভিন্ন বুথগুলিতে, যে কোথাও কোনো ফাঁক রয়েছে কিনা, কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের অতি সক্রিয়ভাবে দেখা যাচ্ছে কিনা, যা নির্বাচনে গণতান্ত্রিক নির্বাচনে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ায় প্রভাবিত করতে পারে এমন কোনো পরিস্থিতি রয়েছে কিনা। এবং সেটা দেখতে গিয়েই কিন্তু দেখা গেছে যে কোনাচাত্রা যে এলাকা সেই বুথে সেখানে কিন্তু দেখা গেছে যে কেন্দ্রীয় বাহিনী অতি সক্রিয় হয়েছে এমনই অভিযোগ করেছেন এবং একেবারে কেন্দ্রীয় বাহিনীর উপরে ক্ষোভ প্রকাশ করেছেন আহ সঙ্গীতা রায়। এবং দেখা গেছে যদিও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যারা বুথে দায়িত্ব ছিলেন তারা কিন্তু পরিষ্কার বলেছেন তারা বুথের ভেতরে যাননি, তাদের যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা বিধি মেনে তারা বুথে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং সঠিকভাবেই তারা তাদের দায়িত্ব পালন করছেন। আহ এই তথ্যের কিন্তু আরো একটি অন্যদিকেও রয়েছে, সেটা হচ্ছে যে গত লোকসভায় যেখানে জগদীশ বর্মা বসুনিয়া জিতেছিলেন সেখানে কিন্তু দেখা গেছে এই sitai বিধানসভাতেই শুধুমাত্র উনত্রিশ হাজার ভোটে এগিয়েছিলেন এই বিধানসভায় তৃণমূল congress. এবং তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক ছিলেন জগদীশ বর্মা বসুনিয়া, তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন এবং তার কিছুদিনের মাথাতেই বিধানসভা ভোট। তো খুব স্বাভাবিকভাবে এই খুব কম সময়ের মধ্যে bjp কিন্তু নিজেদের জায়গা কতটা শক্ত করতে পেরেছে সেটা কিন্তু একটা খুব চ্যালেঞ্জের বিষয়। এবং হারানো জমি পুনরুদ্ধার করা এবং উপনির্বাচন, এই লোকসভা এবং উপনির্বাচনের মাঝে এই যে সামান্য কয়েক মাসের ব্যবধান, তার মধ্যে নিজেদের সাংগঠনিক শক্তি কতটা বাড়াতে পেরেছে bjp sitai অন্তত, সেটা কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ এবং সেদিকে কিন্তু আহ সেটা কিন্তু বোঝা যাবে ভোটের রেজাল্ট বের হওয়ার পর। তবে তোমাকে জানিয়ে রাখি যে sitai বিধানসভা যেখানে প্রায় কিন্তু উনত্রিশ হাজার ভোটে তৃণমূল congress এগিয়েছিল লোকসভায়, তার কিছুদিনের মাথাতেই এখানে উপনির্বাচন হচ্ছে এবং সঙ্গীতা রায় বসুনিয়া যিনি কিন্তু একেবারে প্রভাবশালী বলা যায়, কারণ সঙ্গীতা রায় বসুনিয়া তিনি সিতাইয়ের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, গ্রাম পঞ্চায়েত ভোটকে একেবারে কাছ থেকে পরিচালনা করেছেন নিজের নেতৃত্ব দিয়ে। এমনকি সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া তিনি যখন এই সাংসদ হয়ে তিনি যখন লোকসভা ভোটে লড়ছেন প্রার্থী হয়ে, তখনও কিন্তু তার মূল মূল ভোট মেশিনারি সিতাইয়ের ছিল কিন্তু এই সঙ্গীতার উপর। সেই সঙ্গীতাকেই তৃণমূল congress কিন্তু টিকিট দিয়েছে এবং খুব বিচক্ষণ ভাবে সঙ্গীতাকেই প্রার্থী করার সিদ্ধান্ত নিয়ে তৃণমূল congress কিন্তু একেবারে কোনো রকম ঝুঁকি নিতে চায়নি। সিতাইয়ের বাসিন্দা সঙ্গীতা রায় বসুনিয়া, তাকেই প্রার্থী করে দলের সমস্ত যে নেতৃত্ব তাদের কিন্তু দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছিল যাতে সঙ্গীতাকে বিপুল ভোটে জেতাতে সকলে ঝাঁপিয়ে পড়ে প্রচারে। এবং কার্যত দেখা গেছে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ দ্বন্দ্ব বিবাদ ভুলে তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব সঙ্গীতাকে জেতানোর জন্য কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন এবং তৃণমূল congress সে কারণেই কিন্তু অন্তত সিতাই আসনে বাড়তি আত্মবিশ্বাসী যে অনেক বেশি ভোটে তারা জয়ী হতে পারেন। তবে বিরোধীরাও কিন্তু এই আসন কোনো এক ইঞ্চি জমিও তারা ছেড়ে দিতে নারাজ এবং তারাও আশাবাদী যে সাধারণ মানুষ তারা কিন্তু ভোটাররা কিন্তু ভোট বাক্সে বিরোধীর জবাব দেবে। দেখো, তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী রয়েছেন সঙ্গীতা রায়, তিনি অবশ্য দাবি করছেন যে আরজি করের ঘটনার কোনো প্রভাব অন্তত প্রত্যন্ত বাংলাদেশ লাগোয়া এই সিতাই বিধানসভায় সেভাবে পড়েনি। তৃণমূল congress কিন্তু তবে কোন রকম ভাবে ঝুঁকি নিতে চায়নি, কারণ আরজি করের ঘটনার পর এরকম একটি উপনির্বাচন এবং তাতে কিন্তু মহিলা ভোট মুখ ফিরিয়ে নেবে কিনা তৃণমূল congress থেকে, সেটা কিন্তু যথেষ্টই চিন্তার বিষয়।
ए, ए देखो ना, ए, आपको आप लोग तो यहाँ पर बैठे रहे हैं ना। हाँ हाँ, दे, देखो ये क्या क्या कर रहा है। आ, ठीक है, अंदर में झुकना फुकना किस किस लिए? ये झुकना है फेंकना है किस लिए? आपके लिए तो यहाँ पर है भैया, आपके भूत में क्या भीतर में क्या जा रहा है?
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।